ওপেনিং হলো, আপনারা দেখতেই পাচ্ছেন।
যে আইফোনটাই আপনার ভালো লাগছে, এটা আপনি ধরিয়ে দেখতে পারবেন, এটা কিভাবে কাজ করে, এটা কিরকম কিছু দেখতে পারবা।
তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিসের
আপনারা দেখরা
সব কিছু এখানে আছে। আপনারা বিভিন্ন ধরনের অ্যাপেলের অ্যাক্সেসরিজ এখানে আপনারা পেয়ে যাবেন।
অরিজিনাল সব প্রোডাক্ট এখানে আমরা একটা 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 প্রোডাক্ট
সবগুলো আপনাদেরকে আমরা দেখাবো একটা একটা করে, সঙ্গে থাকুন।
এটা ভালো লাগে। এটা সম্ভবত
এই যে আইপ্যাড,
আইপ্যাড এয়ার দাম কত হইব সবগুলো আমরা দেখলাম।
এটা হচ্ছে আইপ্যাড এয়ার আরেকটা।
কোম্পানির একজন লইব দিয়ে আমরা।
এদিকে আরো দেখতে পাচ্ছেন অনেক অ্যাক্সেসরিজ আছে। আপনারা যারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। অ্যাড্রেস হচ্ছে রাঙ্গিরখাড়ি। প্রথমবার আমাদের শিলচরে অ্যাপেলের শোরুম ওপেনিং হয়েছে। তো আপনারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন।
আইফোনের অ্যাপলের যে এটা অথরাইজড রিসেলার এবং একটা আউটলেট করছে।
তো আমি এখানে যে শোরুমের কয়েকজনকে আমি একজনের সাথে কথা বলবো, উনি বলবেন কিছু বিষয় বিষয় আমাদের।
সামান্য একটা আইফোন কেনার লাগিয়া আমরা শিলচরের মধ্যে এখন অথরাইজড অ্যাপলের সব কিছু, আর তারা ওপেনিং অফার এত ভালো ভালো রাখছে তারা দুই দিন, যে পুরানা ফোন এক্সচেঞ্জ করিয়াও এখানে থেকে নতুন ফোন নিয়ে যাওয়া যাইব এবং হিউজ ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, তো এই জিনিসটা মানে প্রথম অ্যাপলের মতো ব্র্যান্ডে এরকম এক্সচেঞ্জ করে পুরানা, ইভেন তারা অ্যান্ড্রয়েডও যে কোনো অ্যাপেলের ডিভাইসই যে হইতে লাগবো এক্সচেঞ্জের লাগে এরকম কিছু না, অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়েও যে নতুন।
ডিভাইস। হুম হুম হুম
তো আমার খুব ভাল লাগে যে এই আই
হুম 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 শিলচরের মতন একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
মতো জায়গাতে এইরকম আইতে আইছে। আগামীতে এইরকম আরো যে যে ব্র্যান্ডের লেগে আমরা বাইরে যাইতে লাগে, এটাও যাইতে লাগতো না, আমরা উইদিন our range আমরা সবকিছু পাইবো আর কি।
ওটাই আমরা নিজেও আমি অনেক আনন্দ, অনেক খুশি যে আজকে এইটা শোরুমটা ওপেনিং হয়েছে।
হুম,
অনেক গ্রাহকরা আছে বাইরে যায় কিনে, তো তারা বাইরে যেতে লাগতো না, এখানে থেকেই পাই যাব তারা।
এই এখানের মধ্যেই থেকে পাই যাবে।
আচ্ছা, not only খালি মোবাইল, এখানে তারা অন্য এক্সেসরিজগুলো আছে, যেমন রিস্ট ওয়াচ হোক, আইফোনের বা অ্যাপেলের আইপ্যাড হোক, ম্যাকবুক আছে,
হ্যাঁ, তারা হ্যাঁ তারা যেমন আইপ্যাড আছে, হ্যাঁ রিস্ট ওয়াচ, আইপ্যাড আছে, হ্যাঁ তারপরে ম্যাকবুক আছে, হ্যাঁ তো মানে অ্যাপেলের যে কোনো প্রোডাক্টের লেগে আর এখন বাইরে, আর আমরা যেমন আগে যদি আউটলেট থেকে নিতে লাগতো পার্টিকুলার একটা মোবাইল, কিন্তু ওখানে এখানে আইয়া কেউ যদি আইপ্যাড নিতে চায়, ম্যাকবুক নিতে চায়, সবকিছু নিতে পারবো আর কি।
প্রোডাক্ট বাইরে মোবাইল। হুম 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 আচ্ছা, পারবো। যেটু জানলাম যেটা হইল গিয়া সার্ভিসের লেগে একটু প্রবলেম হইতে পারে, সার্ভিসটা বর্তমানে নাই, জাস্ট সেলটাই খালি হইব তখন, ওটাই।
আহ, আচ্ছা, কিন্তু আশা করি যেহেতু একটা আউটলেট খুলছে সার্ভিসটাও আইবে।
হুম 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 আইব তো ওটাই ভিউয়ার্সরা একটু ওয়েট করুন, হ্যাঁ, সার্ভিসটা আই গেলে এটা ওপেনিং আপনার দেখে লিবা, ওটাই ডিসকাউন্ট আছে।
হয়। আর আজকে আর কালকে যদি আপনারা কিনতে পারেন তাইলে তো হিউজ ডিসকাউন্ট এবং তারা ইনোগারেল অফার দিবে।
কিন্তু তারা একটা মেইন যেটা জিনিস যেটা হইল গিয়া সেল হওয়ার, কিন্তু তারা যদি কোনো গ্রাহক এই মোবাইলে কোনো প্রবলেম হয়েছে বা কোনো কিছু পার্টস আনতে লাগে, তো তারাও সব প্রোভাইড করবো।
হ্যাঁ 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 ওইটাই ওইটাই।
গুয়াহাটিতে তারা সার্ভিস সেন্টার আছে, তো শিলচরে খালি নাই, ওটাই আর কি। তো পার্সেল করিয়া দিব, তারা কইছে যে এখানে উইদিন ওয়ান উইকের ভিতরে যেগুলো ড্যামেজ সেকশন আছে, টেম্পার হোক বা মোবাইলে যে কোনো পার্টসের কিছু যদি হয় ড্যামেজ, তো তারা এখানে ফুল রিপেয়ার করিয়া বা ইয়ে করবো, তারা প্রোভাইড করবো, ওটাই।
হ্যাঁ হয় ওইটাই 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 খুব ভালো লাগে আজকে যে ওপেনিং হয়েছে।
আচ্ছা, তো আজকে আশা করি তুমি কিছু কিনছো?
আমি কিনবো, মানে এখন তো সকালবেলা ওপেনিং থেকেই তো ভিড় লাগে গেছে, তো ওয়েট করলাম যে আমার তো ইচ্ছা ফিফটিন প্রো ম্যাক্স, মানে আমার ফোরটিনটা আছে, এটার থেকে আপগ্রেড করে ফিফটিন প্রো ম্যাক্স নেওয়ার ইচ্ছা।
আচ্ছা, ভিড় ভিড় ভিড়, ওকে ওকে ওকে, আচ্ছা, এক্সচেঞ্জ করবে, ও বাম্পার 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 বাম্পার, সুবর্ণ সুযোগ।
হ্যাঁ হয়।
ওকে, thank you, ভালো লাগছে কথা হয়, thank you.
Okay, thank you thank you. তো এখন আমি যে শোরুমের একজনের সাথে কথা বলবো, তো ভাই একটু ও আপনারা সবাই লাইনে থাকুন আর ভিডিওটাকে শেয়ার করুন। আমরা এখানে অনেকগুলা আইফোনের ওয়াচ দেখতে পাচ্ছি, আইপ্যাড দেখতে পাচ্ছি, সেগুলি বিষয়ে একটু আমরা ওনাদের যে সেলসম্যান আছে ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো একটু ওয়াচ সম্বন্ধে আর যে আইপ্যাড আছে এগুলো সম্বন্ধে একটু আমাদেরকে বলুন।
হ্যাঁ, আমাদের স্টোরে আপনি সব প্রোডাক্ট পেয়ে যাবেন অ্যাপেলের অ্যাপেলের আইফোন, ম্যাকবুক, আইপ্যাড, এয়ারপডস, তারপরে Apple watch, iMac, home HomePod mini, Apple T V সব কিছুই পেয়ে যাবেন। অ্যাপেলের প্রোডাক্ট যখন আপনি পারচেস করতে আসবেন তখন আপনি ইএমআইও পেয়ে যাবেন। আপনি কার্ড ইএমআই করতে পারবেন, আইসিআইসি ব্যাংকের ক্রেডিট কার্ড, এসবিআই ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি কার্ড ইএমআই করতে পারবেন। তাছাড়া বাজাজ ফাইন্যান্স আছে, এইচডিএফসি ফাইন্যান্স আছে, এগুলো দিয়ে আপনি ফাইন্যান্স নো কস্ট ইএমআই করাতে পারবেন।
আচ্ছা, আজকে কালকে কি অফারটা কি চলে?
আজকে কালকার মেইন অফার হলো এটা আমাদের গ্র্যান্ড লঞ্চের অফার। গ্র্যান্ড লঞ্চে আমরা iPhone fifteen, fifteen plus and fifteen pro ম্যাক্সের সাথে আমরা এয়ারপড এয়ারপড হ্যাঁ আপনি সামনে
আচ্ছা, মডেলটা একটু দেখাইতে পারবেন?
একটু দেখে আইফোন।
এটা আপনার ফিফটিন, ফিফটিনের সাথে আমরা এয়ারপড সেকেন্ড জেনারেশনটা ফ্রি দিলাম।
আচ্ছা,
এইটা আপনার ফিফটিন প্লাস, এটার সঙ্গে সেম এয়ারপড সেকেন্ড জেনারেশন।
হুম
এটা ফিফটিন প্রো ম্যাক্স, এটার সাথে আপনার I AirPod pro second generation free, যেটার দাম twenty four thousand nine hundred.
hmm আচ্ছা আচ্ছা,
শুধু দুই দিনের লাগিয়ে আপনার আপনার thirteen and fourteen Saturday Sunday July.
ঠিক আছে, thank you.
দেখি দাদা, এখানে এক্সচেঞ্জ
আর
হ্যাঁ, আমরা এখানে এক্সচেঞ্জ হয় আপনার পুরানা ফোন, পুরানা ম্যাকবুক, পুরানা যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের মোবাইল, শুধু যে আপনার আইফোন হইতে লাগবে এরকম এরকম কোনো কথা নাই। আপনি এখানে নিয়ে আইতে পারবা, আমরা এক্সচেঞ্জের সিস্টেম প্রসেস করবো, যত ভ্যালু আইব নতুন ফোন থেকে মাইনাস হয়ে যাবে, আপনার নিতে পারবা, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, আর কি বলে আমাদের যে এখানে অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হয়, রাঙ্গিরখাড়ি
হ্যাঁ, আমরা অ্যাড্রেস হচ্ছে রাঙ্গিয়াখালী পয়েন্ট থেকে একটু সামনে আইবা, আরিয়ান সিনিয়র সেকেন্ডারি স্কুলের অপোজিটে আমরা স্টোর, স্টোরের নাম আইটেক।
আইটেক। ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিলচরে এই প্রথমবার আইটেক নিয়ে এসেছে অ্যাপেলের শোরুম। তো আপনারা যারা দেখছেন আজকে লাইভের মাধ্যমে, আপনারা অবশ্যই সেখানে চলে আসুন। অনেক সুন্দর সুন্দর আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি সব কিছু লাইভে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন যাতে আরও কয়েকজনের কাছে পৌঁছে যায়। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।